গাইস, আমি এই কম্পিউটার দিয়ে কাজ করি, ইউটিউব চ্যানেলের কাজ করি এই কম্পিউটার দিয়ে। আর মাঝে মধ্যে যখন মন খারাপ হয় তখন এই যে টিভি দেখি। এটাই হচ্ছে এখন আমার অবসর সময় কাটানোর সবচেয়ে সহজ উপায়। আর মাঝে মধ্যে একটু কবিতা গান লেখার চেষ্টা করি। এই যে
তো ভাত পাক করার আগে একটু রং চা বানাইতেছি, প্রচুর মাথাটা পেইন করতেছে, তো এই জন্য একটু রং চা খাবো। গাইস, আপনারা খাবেন নাকি? খেলে কমেন্ট বক্সে জানান, আপনাদের জন্য পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে পাক করব। আজকে ছোট ভাই আর আমি, ছোট ভাই বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসছে, তো আমি একা। তো দেখুন রুই মাছ আর আলু আজকের রেসিপি।
দেখুন রুই মাছ আলু, এই যে আমার জন্য ভাত রেডি, সাথে এক বোতল ফ্রিজের ঠান্ডা পানি। তো দেখতে থাকুন, খাওয়া শুরু করলাম। এটা একদম দেশি রুই, কোনো গন্ধ টন্ধ নাই, সেরকম মজা, একদম সেরকম মজা খেতে। দেখতে থাকুন, ভাত খাচ্ছি রুই মাছ দিয়ে, অনেক মজার খাবার। এখন বাজে রাত 10টা। বিসমিল্লাহির রহমানির রহিম। কে কে রুই মাছ খাবেন কমেন্ট করবেন, আপনাদের দাওয়াত রইল। শাহিন মামা, আজকে রুই মাছ পাক করলাম, আপনার তো আমার রুই মাছ অনেক পছন্দ, আইসেন। আমার কাছে আলু ভর্তা ডাউল হলে আর ডিম ভাজি হলে অনেক ভাত খাওয়া যায়, এগুলো অনেক মজার খাওয়া, ডিম আলু ভর্তা ডাউল।
তাজা মাছ তো সেরকম লাগে। মহিলাদের মতো তো পাক করতে পারি না, পুরুষ মানুষ যা পারি যতটুকু পারি চেষ্টা করি ভালো করার জন্য রান্নাটা। আমার শাইন মামা কয় বেগুনের এই বেগুন দিয়ে শুটকির দিয়ে জিনিসগুলো অনেক ভালো পাক করতে পারে শাইনে, আমার বন্ধু, আমার মামা। তো একদিন মামা আপনার বাসা আসবো শুটকি দিয়ে বেগুন দিয়ে খাওয়ার জন্য, আর আমার বাসা আসবেন আলু ভর্তা ডাল দিয়ে খাওয়ার জন্য। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।